কোথা দিয়ে হচ্ছে আমি না ঠিক বুঝতে পারছি না। কেউ যদি একটু জানো বলো না please. Chat filter, top message, community moderation. Hi, hello, hello, সবাই কেমন আছো? আমি জাস্ট একটু গল্প করতেই এসেছি বলতে পারো। কেমন আছিস সাগরনাথ? কে এটা? যেই হোক, ভালো আছি, কিন্তু কে আমি না বুঝতে পারলাম না। সাগরনাথ কে? কে একটু বললে ভালো হয়, আমি না বুঝতে পারছি না। সাগরনাথ। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? গুড ইভিনিং সবাইকে, তুমি কেমন আছো? কিন্তু মানে যে মেসেজ করেছে সাগরনাথ, আমি না তাকে চিনতে পারিনি, সরি। আমি এরকম চিনতে পারি না মানুষজনকে, দুঃখিত, সিরিয়াসলি চিনতে পারছি না। যাই হোক, আমি ফার্স্ট টাইম live-এ এসেছি। সবাই কেমন আছো বলো। আর আগে যেমন আমাকে শর্টসে ভালোবাসা দিতে, প্লিজ সেরকমভাবে ভালোবাসা দাও, তাহলে মোটিভেশনটা আমার জীবনে খুব দরকার। মোটিভেট হলে তবে আরও ভালো ভালো কাজ করার চেষ্টা জাগে সকলেরই। জানি কেউ সাপোর্ট করুক না করুক, আমাদের কাজকে আমাদের নিজেদেরকে এগিয়ে যেতে হবে, কিন্তু তবুও যদি কেউ আমাদের একটু মোটিভেট করে না, আমাদের কাজগুলো করতে আরও উৎসাহ জাগে। তো আমি চাই তোমরা যেইভাবে আগে আমাকে সাপোর্ট করতে, ভালোবাসতে, প্লিজ সেইভাবে করো, যাতে আমি আরও ভালো ভালো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর সামনে রথ আসছে, আরও অনেক কিছু অকেশন আসছে, তো আমি তোমাদের সাথে খুব ভালো ভালো ব্লগ তো শেয়ার করবই। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, দেখো, সাথে থাকো। চারজন দেখছো, হাই, কিন্তু আমি বুঝতে পারছি না কারা দেখছো। তো ঠিক আছে। তো আর live-টা কি ক্লিয়ার? প্লিজ একটু কেউ কমেন্টস করলে ভালো হতো।
অনেক সুন্দর সুন্দর চমক আসছে তোমাদের জন্য, তাই প্লিজ আমাকে ফলো করো, দেখো, সাপোর্ট করো, ঠিক আছে? তো তোমাদের ভালো লাগবে আশা করছি আমি, খুব ভালো লাগবে। আর আমি ফার্স্ট টাইম live এ এসেছি, এবার তোমরা যদি বলো যে আমি, দেখো ইউটিউবটা আমার একটা ফ্যামিলি মেম্বারের পার্টই বলতে পারো, ঠিক আছে? সেখানে তোমাদের সাথে গল্প করতে আমার ভালোই লাগবে। তাতে যদি তোমরা বলো ডেলি তোমাদের সাথে live করতে, আমার কোনো প্রবলেম নেই, আমি ঠিক সময় বার করে তোমাদের সাথে এসে ঠিক আড্ডা মেরে যাব, গল্প করে যাব, ঠিক আছে? কারণ এটা ভালো লাগবে, এটাতে কি দুজন দুজনের কানেক্টিংটাও বাড়ে, ফ্রেন্ডশিপও বাড়ে, সমস্ত কিছুই বাড়ে। তো আমাদের আর তোমরা আমার কি ধরনের কাজ পছন্দ করো বা কি ধরনের তোমরা কন্টেন্ট দেখতে চাইছো সেটা যদি আমার সাথে শেয়ার করো, তাহলে আমারও করতে সুবিধা হবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে। তো আমি চাই তাই দুজন দুজনের ফ্রেন্ডশিপ এবং কন্ট্যাক্ট খুব স্ট্রং হোক, তাই না? এটা আমার একটা ফ্যামিলি মেম্বার, মানে আমি চাই না কখনো যে আমার ফ্যামিলি থেকে কেউ চলে যাক বা কিছু যাই হোক। তাই যেমন আমার ফ্যামিলির কেউ কষ্ট পেলে যেমন আমার খারাপ লাগবে, তাদের হয়তো আমি পাশে গিয়ে সাপোর্ট করতে পারবো, তোমাদের হয়তো আমি পাশে গিয়ে সাপোর্ট নাই করতে পারি, মেন্টালি তো সাপোর্ট করতেই পারি, তাই না? সবসময় তো টাকা পয়সা দিয়ে সাপোর্ট করা যায় না, মেন্টালি সাপোর্টটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমার মতে। কারণ আমার তো প্রচুর টাকা নেই, আমি আমার ফ্যামিলিকেও হয়তো আমি টাকা পয়সা দিয়ে সাপোর্ট করতে পারবো না, ঠিক আছে? কিন্তু মেন্টালি তো সাপোর্ট করতে পারবো যে হ্যাঁ এটা এই টাইমে করলে তোমাদের সুবিধা হবে, এটুকু তো বলতে পারবো অন্তত। তাই প্লিজ সাপোর্ট করো প্লিজ। পাঁচজন দেখছো, হাই। কেউ কিছু কমেন্টস করতে পারো, তাহলে আমি খুশিই হবো কমেন্টস করলে, কারণ আমি কথা বলতেই এসেছি। আর সাগর নাথ, আমি না তোমাকে একটু পরে দেখছি তুমি কে, আমি না ঠিক বুঝতে পারিনি, সরি, সিরিয়াসলি আমি বুঝতে পারিনি, আমি আবারও বলছি আমি বুঝতে পারিনি। কেউ একটু পরিচয়টা দিলে আমার ভালো হতো। হাই সবাইকে, হাই। ছজন দেখছো, thank you so much. First live এ কেউ মানে ছজনও যে দেখবে এটা আমার আনএক্সপেক্টেড। সেখানে দেখছে, thank you, thank you, thank you so much. সবাই কেমন আছো? রথের কি প্ল্যান তোমাদের বলো?
আর কার কার শ্রীরামপুরে বাড়ি, যারা মাহেশের সামনেই বাড়ি, রথ দেখতে খুব খুব, মানে তাদের তো রথ মানেই একটা বিশাল ব্যাপার। যে কোনো জায়গাতেই সব কিছুরই একটা পার্টিকুলার টাইম থাকে। যেমন আমার ক্ষেত্রে আমি বলছি, আমার সারা বছর কোনো এক্সাইটমেন্ট থাকে না, আমার জন্মাষ্টমী নিয়ে প্রচুর এক্সাইটমেন্ট থাকে, প্রচুর। আমি ভীষণভাবে কৃষ্ণ ঠাকুর ভক্ত, গোপাল ভক্ত। তো আমার সারা বছর আমার দুর্গাপুজো, জগদ্ধাত্রী, হ্যান ত্যান, আমার অনেক পুজো থাকে, কিন্তু আমার কোনো পুজো নিয়ে এক্সাইটমেন্ট থাকে না। আমার জন্মাষ্টমী নিয়ে প্রচুর এক্সাইটমেন্ট থাকে, প্রচুর। মানে এই বছর জন্মাষ্টমী যেই শেষ হবে, আমার আবার এই বছর থেকে আমি পরের বছরে কী করবো সেই প্ল্যান স্টার্ট করে দিই। তো সবারই একরকম ব্যাপার থাকে। এই এক প্রবলেম, বড্ড নেটের প্রবলেম, একজন হয়ে গেছে। চলো, টাটা। টাটা।